আমরা কালকে রাতে শেষ রাতেই সেহরি করার পরে এসে রুমে ঘুমিয়েছি, আর এখন বাজে সাড়ে বারোটা। আমরা এখন রওনা হচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যতটুকু পাচ্ছি সন্ধ্যার দিকে বেশি রাইড করার ট্রাই করছি, কারণ এই দুপুরের গরম প্লাস রোজা রেখে এই চালানোটা খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের টিমের সবারই। সো আমরা ট্রাই করছি যতটুকু পারি আমরা সেফলি আমরা এটাকে কন্টিনিউ করার। এবং বগুড়া রোডে আমরা কোনো কাজ করতে পারিনি। বগুড়া থেকে যখন এদিকে নিয়ে নিচে নেমে আসলাম, বেশ কয়েকটা রোডে আমরা মার্ক করার ট্রাই করেছি স্পিড ব্রেকারগুলো, যেখানে কোনো রং ছিল না। ইভেন if একটা জায়গায় আমরা নিজেরাই ওই স্পিড ব্রেকারে খুব স্পিড দিয়ে সেই জায়গাটা ওভারটেক করি, সোজা কথা হচ্ছে মেরে দিয়ে চলে আসি। তো ওই জায়গাটাও আমরা মার্ক করলাম, সেটা হচ্ছে গিয়ে দাউদকান্দির সরি আপনার মদনপুরের রাস্তায়। সো এখন ট্রাই করছি আমরা কুমিল্লা থেকে মার্ক করতে করতে চিটাংমুখী যাব এবং চিটাগং থেকে পরে কক্সবাজার টেকনাফের দিকে, দেখি কি হয় রাস্তায়।
আমরা এখন বাইজিদ লিংক রোডে, এটা চিটাগংয়ে। গরম খেতে খেতে তেলে ভাজার মতো করকরা অবস্থা সবার, এত গরম, তীব্র তাপদাহ চলতেছে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সব গরম। আর আমরা খুবই টায়ার্ড। আমরা এখান থেকে কিছু রোড মার্ক করতে করতে এসছি, আরো রোড মার্ক করতে করতে আমরা কক্সবাজার টেকনাফ রোডের দিকে চলে যাব, দেখি যতদূর যাওয়া যায়। এখন আমরা কর্ণফুলী ব্রিজের ওই পাশে একটা রেইনবো পেইন্টসের টিম অপেক্ষা করছে, একটু রেস্ট নিচ্ছি, হাত পা ধুয়ে তারপর আমরা ওইদিকে চলে যাব। ওখানে হয়তোবা লাইভে আপনাদের সাথে ওই রেইনবো পেইন্টসের যে টিম, টিমের সাথে একসাথে আমাদের যে অ্যাক্টিভিটিস এগুলা ওখান থেকে পরিচালনা করব। সো খুব টায়ার্ড রে ভাই, এত গরমে প্লিজ জার্নি করে না।
তো আমরা এখন আছি কর্ণফুলী ব্রিজে। এখানে হচ্ছে গিয়ে আমরা একটা পেইন্ট করব অ্যান্ড রেইনবো পেইন্টসের যারা আছেন তারা আসতেছেন, অনেকে চলে আসছেন। অ্যান্ড এইখানে আমরা কাজ শুরু করব, একটু পরেই কাজ শুরু হবে। যদিও ইফতারের টাইম শুরু হয়ে গেছে, সে আর কি অনেক ঘনায় আসছে, তারপরেও আমাদের যেহেতু টাইম শর্টেজ আর এখানের এটা একটু ইম্পর্টেন্ট একটা জিনিস, এর কারণে হচ্ছে কি আমরা এখানের কাজটা শেষ করে এরপর ইফতারের জন্য আগাবো বা নেক্সট ডেস্টিনেশনে যাব।
আমরা এখন চিটাগাংয়ের কর্ণফুলী ব্রিজ, এটা হচ্ছে গিয়ে আমি যদি আইকনিক কোনো আমাদের বাইকারদের জন্য জায়গা থাকে সেটা হচ্ছে গিয়ে ব্রিজের উপরে যখন কক্সবাজার যায় বা বান্দরবন যায় তখন এই ব্রিজের উপরে দাঁড়িয়ে অনেকে সবাই ছবি তুলেন, হোপফুলি সবাই চেনার কথা। তো আমরা যখন এটা যে কাজটা করছি সেটা হচ্ছে গিয়ে এই যে রেইনবো পেইন্টসের টিম আমাদের সাথে আছে, আমরা এখানে এই স্পিড ব্রেকারটা আনমার্ক, আর এই জায়গাটা স্লোপ হওয়ার কারণে অনেক ঢালু, অনেক স্পিডে গিয়ে ওই জায়গায় টোল প্লাজার সামনে ব্রেক করতে হয়। তো এই জায়গাটা একটা স্পিড ব্রেকার এটা স্লো করে দেওয়ার জন্য, সো এই স্পিড ব্রেকারটা পুরোটা আনমার্ক, আমরা ট্রাই করতেছি একটু মার্ক করার। তো দেখি আমাদের সাথে থাকুন।
তো আমরা এখনো কর্ণফুলী ব্রিজে আছি অ্যান্ড আপনারা দেখতে পারতেছেন পিছে কিন্তু কাজ চলতেছে অলরেডি। কাজ হচ্ছে, অর্ধেকের কাজ হয়েছে এবং বাকি অর্ধেকের কাজ চলতেছে। এখানে অনেক সাউন্ড, যার কারণে আমাদের ভয়েসটা ভালো মতো আসতেছে না, এখন কিছু করার নাই। আর এটা করতে করতেই ইফতারের সময় হয়ে গেছে অ্যান্ড আমরা এখানেই সবাই ইফতার করছি। এখন এই কাজ শেষ করার পরে আমরা কক্সবাজারের দিকে রওনা দিব অ্যান্ড দেখবো যে আজকে টেকনাফ আমরা যেতে পারি নাকি। তো গতকাল কর্ণফুলী ব্রিজের কাজ করার পরে আমরা চলে আসছিলাম ডাইরেক্ট কক্সবাজার। কক্সবাজারে হচ্ছে গিয়ে আসতে আসতে রাত তিনটা বেজে গেছিলো, দুইটা তিনটা বেজে গেছিলো। এরপর আমরা খাওয়া দাওয়া করে যার যার মতো ঘুমাই গেছি। আজকে সকাল, আর আজকে আমরা বের হচ্ছি এখানে টেকনাফের উদ্দেশ্যে। এখন আমরা আছি কক্সবাজার, টেকনাফ যাবো, টেকনাফ গিয়ে ওখান থেকে আবার মার্কিং করতে করতে আসবো অ্যান্ড কিছু কিছু জায়গায় আমরা পেন্টও আবার করবো। সো এখন আমরা বেরোচ্ছি আর হচ্ছে গিয়ে দেখা হচ্ছে টেকনাফে।
হ্যালো, আমরা Team BikeBD এখন আছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোডে। আমরা গতকালকে রাতে কক্সবাজারে ছিলাম, আর আজকে সকালে আমরা এখন চলে এসেছি। এখন সকাল না, অ্যাকচুয়ালি দুপুর দুইটা বাজে। আমরা মার্ক করতে করতে এদিকে এসেছি, কিন্তু মার্ক বেশিরভাগই কক্সবাজার রোডে কালকে রাত হয়ে যাওয়ার আমরা খালি মার্ক করে নিয়েছি, যেটা পরবর্তীতে রেইনবো পেইন্টস টিম ওই জায়গাগুলো রং করে নিবে। আর আমরা নিজে সরাসরি এখানে চলে আসছি মেরিন ড্রাইভ রোড। এই জায়গাটা বিশেষ করে এইখানে দুইটা পয়েন্ট আছে, একটা ব্রিজের কোনাতে, এই রাস্তাটা একদম সোজা। আমরা দেখেছি অনেক বাইকার, বিশেষ করে এখানে যারা নিয়মিত না, মানে বাইরে থেকে যখন ঘুরতে আসে তখন অনেক দূর থেকে বাইক অনেক স্পিড নিয়ে টেনে এসে এই ব্রিজটার কাছে এসে আর কন্ট্রোল করতে পারে না। সো এখানে দুইটা ছোট ছোট স্পিড ব্রেকার আছে ব্রিজের এই পারে এবং ওই পারে। আমরা দুইটাই মার্ক করার চেষ্টা করতেছি এবং রং করতেছি রেইনবো পেইন্টসকে সাথে নিয়ে। আর রেইনবো পেইন্টসের আমাদের সাথে আছে এখানকার রেইনবো পেইন্টসের জোনাল ম্যানেজার হ্যাঁ
আমার নাম মোহাম্মদ আবু হানিফ। আর আমাদের কোম্পানি থেকে এটা করেছে
bikebd এবং রেইনবো পেইন্টসের।
bikebd এবং রেইনবো যৌথ উদ্যোগে আমরা আসলে এই প্রোগ্রামটা করাচ্ছি ইনশাল্লাহ। তো আমরা আমি মনে করি এবং হচ্ছে ভাইয়ের যারা আছে সবাই মিলে একটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, এবং আমরা এরকম কন্টিনিউ এরকম উদ্যোগ নিয়ে থাকি। কয়েকদিন আগে আমরা একটা প্রোগ্রাম চালু করছিলাম শহীদ মিনার রং করানো, এবং হচ্ছে এখন আমরা যেটা কয়েকদিন আগে তারপর শহীদ মিনারের পরে আমরা হচ্ছে মুক্তিযোদ্ধাদের বাড়ি রং করাই দিয়েছি। তো এরকম সেবামূলক কাজ আমরা সবসময় করে থাকি। তো আমরা ইনশাল্লাহ পাশে আসি, পাশে থাকবো। জীবনের রঙে জীবন বাঁচাও এরকম একটা প্রোগ্রাম যে আমরা এর প্রতিনিয়ত ইনশাল্লাহ চালু থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। আমাদের একটা কথা বলে দিতে চাই, রেইনবো পেইন্টসের যারা কর্মকর্তা আছে বিভিন্ন জোনে, আমরা সেই তেতুলিয়া থেকে শুরু করে এখন পর্যন্ত টেকনাফ পর্যন্ত এসেছি, ওনারা যথেষ্ট পরিমাণ হেল্পফুল। ওনাদের কারণেই আমরা এটা হয়তোবা সাকসেসফুলি আমরা করতে পারছি, অর্থাৎ যৌথ উদ্যোগে। সো আমরা thank you rainbow পেইন্টসের সকল অফিসিয়াল সকল টিমমেটদেরকে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ এরকম একটা প্রচারণামূলক ভিডিও করার জন্য। Thank you.
Thank you.
আমরা রেইনবো পেইন্টস আর bikebd টিম থেকে এখানে তো এই রোডটাতে অনেক অ্যাক্সিডেন্ট হয় আর কি, তো এই জায়গাটাকে মার্ক করতেছি এবং এই রোডে যতগুলো পাবো ওইগুলো মার্ক করতেছি। তো এই জিনিসটা আপনারা যদি কিছু বলতেন যে এটা আসলে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয় কিনা।
হ্যাঁ, এই আর কিছুদিন কিছুদিন আগে তো একটা ট্রাকে, পানের ট্রাকে পেয়ে আটজন লোক মারা গেছে।
মারা গেছে এখানে?
আমি এইখানে আমি নিজে গাড়ি তুলে দিছি ট্রাকে রাতের দশটার দিকে।
এখানেই? আচ্ছা আচ্ছা, তো এটা রং করা থাকলে তো অনেক রাতের বেলা সুবিধা হবে, অ্যাক্সিডেন্ট একটু কমতে পারে।
ভালো ভালো, হ্যাঁ, সুবিধা হবে, হ্যাঁ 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 ভালো হবে, অনেক ভালো হবে।
জি, thank you. Hello, আমরা অবশেষে টেকনাফ জিরো পয়েন্টে। তো তেতুলিয়া থেকে আমরা শুরু করেছিলাম তেইশ চব্বিশ তারিখ, মানে তেইশ তারিখ ঢাকা থেকে শুরু করেছিলাম। তেইশ তারিখ ঢাকা থেকে আমরা দিনাজপুর থাকি, তারপর তেতুলিয়া যাই। তেতুলিয়া থেকে আস্তে আস্তে আমরা কাজ করতে করতে আজকে সাতাইশ তারিখ আমরা টেকনাফ এসে পৌঁছেছি। আমাদের এটা কোনো টাইম ট্রাভেল ছিল না, অর্থাৎ আমরা চাইতেছিলাম না যে খুব জোরে সোরে খুব তাড়াহুড়া করে করতে। আমরা কাজ করতে করতে এসেছি, রেস্ট নিতে নিতে এসেছি। প্রচুর গরম, এর মধ্যে রোজা, আমার টিমের সবাই রোজা রাখে, সুতরাং আমরা রেস্ট নিতে নিতে আস্তে আস্তে এসেছি। আর আমি আমার এই সফরটুকু ডেডিকেট করতে চাই আমার ফুল এই এনার্জেটিক টিমকে, কারণ তাদের হোল সাপোর্ট, আমাদের টোটাল একটা কম্বিনেশন ভালো ছিল, যার ফলে আমরা এটা এখন পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। আপনাদের দোয়া থাকলে আমরা সেফলি বাসাতেও ফিরে যেতে পারবো। আমরা জানি আমরা কঠিন একটা কাজ হাতে নিয়েছি, এই যে মার্ক করার এবং স্পিড ব্রেকার রং করার। রেইনবো পেইন্টস আমাদের সাথে আছে, রেইনবো পেইন্টসকে thank you, rainbow পেইন্টসের ফুল টিমকে thank you. আমরা জানি এটা ছোট্ট একটা উদ্যোগ, বাট আমি বিশ্বাস করি এই উদ্যোগটা বারুদের মতো, আগুন লাগার মতো ছড়িয়ে পড়বে আমাদের বাইকিং কমিউনিটিতে, এবং প্রতিটা বাইকার গ্রুপ চেষ্টা করবে এবং করবে, I believe. কারণ ভালো কাজে জাস্ট একটু উদ্দীপনা দরকার। প্লিজ আপনারা আপনাদের নিজেদের যে রোডগুলো আছে সেগুলোকে মার্ক করুন, সেভ করুন, আর যেন কোনো বাইকার তার প্রাণ না হারায়, আর কোনো রোডের যাত্রী তার প্রাণ না হারায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমি এখান থেকে সাইন অফ করছি। Thank you.